আচ্ছা রাধা, তুমি কেন প্রতিদিন প্রতিদিন এই জলগুলা বিছানায় এবং বিভিন্ন জায়গায় ছিটাও?
হরে কৃষ্ণ। এরকম একটা সুন্দর প্রশ্ন করার জন্য ধন্যবাদ। আমি কয়েকদিন যাবৎ দুঃস্বপ্ন দেখতেছি, খুব খারাপ স্বপ্ন দেখতেছি। এই জন্য আমি এই জলটা বিছানায় বা ঘরের যে কোনো জায়গায় ছিটাইতেছি। আমার মতো যদি কেউ দুঃস্বপ্ন দেখেন তাহলে এই জলটা ছিটাতে পারেন। এই জলটা কিভাবে শুদ্ধি করবেন? একটা ভরা পাত্রে এক গ্লাস জল নেবেন, সেখানে তুলসী পাতা ফুল দিয়ে ওম নমো নরসিংহায়, ওম নমো নরসিংহায়, ওম নমো নরসিংহায় এরকম তিনবার বলে জলটা শুদ্ধি করে নেবেন। তারপর এই জলটা পুরো রুমে, তারপর বিছানায় এভাবে ছিটিয়ে দিতে পারেন। তাহলে আর এরকম বাজে স্বপ্ন দেখবেন না। হরে কৃষ্ণ।